এখন ইন্ডিয়ার দাম বাড়ে গেছে।
খরচ তার অর্ধেক দামও পাচ্ছে না তো কৃষক।
নিয়ে আসবে গৃহস্থ, নগদ চালান নিয়ে যাবে, মাল বেচার পরে সাথে সাথে চালান নিয়ে যাবে।
কাঁচামালের পাশা নাই।
ওটা বিক্রি হয়েছে বিশ টাকায়, তাই ক্রেতা বেশি দেখে উনি দাম বাড়িয়ে দিয়েছে, একুশ টাকার নিচে দিবে না, উনি আলু বিক্রি করছে।
তাই
এটা তেইশ টাকা শুনতেছে, আবার যদি এলসি পেঁয়াজ আসে তাহলে তিরিশ পঁয়ত্রিশ টাকার ভিতরে এসে পড়বো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সকালেই সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু ঢাকা কৃষি মার্কেট থেকে সকালেই মিরপুর এগারোর কাঁচা বাজার, বিশেষ করে পেঁয়াজ, আলু, রসুন, আদা পাইকারি বাজারে নিয়ে এসেছি। বাজার কিন্তু কমছে, কিন্তু কৃষক উপকৃত হচ্ছে। প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদারের সাথে চলছে বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এতক্ষণ নীরা বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিরপুর এগারো বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে আমার কাকুর কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ, দুই ঘরে তো অনেক মাল রাখছেন, দেশি পেঁয়াজ এবং আলু। ইন্ডিয়ান এলসি পেঁয়াজ রাখতেন আগে, এখন রাখা বাদ দিচ্ছেন না কেন?
ইন্ডিয়ান মাল ষাট টাকা পাইকারি, কেমনে রাখবো?
তাই আগে লাভের আশা রাখছেন, এখন লসের আশা রাখতেছেন না নাকি?
আগে তো পাটি মাল কিনছে, এখানে দেশি আর মানে ইন্ডিয়াটা দাম একটা সমন্বয় ছিল, এখন ইন্ডিয়ার দাম বাড়ে গেছে, দেশির দাম কম বিক্রি হচ্ছে।
এই জন্য ব্যাপারীরা আনছে না, ইম্পোর্টাররা আনছে না,
ব্যাপারীরা আনতেছে না, কাস্টমারও কিনতেছে না, না
কিনছে না, যা আছে সেগুলো পচে যাচ্ছে।
না মানে আমরা
এই যে আলিটে আলী ভাইয়ের দোকানে দেখলাম।
আলির মাল অনেক কম দামে কিনা, ও বেশি লাভের আশা মাল ধরে রাখছে। আমরা মানে মাল নতুন করে নিচ্ছেও না, আগের গুলা ছাড়ছেও না।
আচ্ছা হুম আচ্ছা, আজকে আপনি সত্যি বলবেন, সত্যি সত্যি কোন মাল কেমন বিক্রি করছেন? এই মালটা কত বিক্রি করছেন?
এটা চল্লিশ টাকা কেজি, যে কেউ নিতে পারবে।
যে কেউ নিতে পারবে এক্ষুনি?
যদি আপনিও নেন, ইচ্ছে করলে দুশো বস্তা মতো দিতে পারবো এখন।
এক্ষুনি দুইশো বস্তা?
হ্যাঁ, দুশো বস্তা দিতে পারবো।
আরে বাবা, একবারে ছয় মারি দিচ্ছেন কাকু, দুইশো বস্তা দিতে পারবে।
জি,
তার মানে কাকুর কাছে কিন্তু স্টক আছে মাল, দুইশো আশি বস্তা আছে।
দুইশো আশি বস্তা আছে।
আপনারা চল্লিশ টাকা নিয়ে যেতে পারবেন আজই এক্ষুনি। আর ভিতরে মাল কত বিক্রি করছেন?
ভিতরে তো ঝিটকা ব্যাপারী মরে গেছে, ওইটা আটচল্লিশ টাকা পড়তা, এখন যদি কেউ নেয় তেতাল্লিশ টাকা দিয়ে দেবো।
তেতাল্লিশ টাকা। আর এই বাম দিকেরটা
ওইটা এটা একই মাল, হম,
একই মাল। আর রসুন এইটা মাল কত বিক্রি করছেন?
দুশো বিশ টাকা,
এইটা বিক্রি করছেন দুইশো বিশ টাকা বস্তা কাটা, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
আর এই যে কোয়া রসুন কত বিক্রি করছেন?
এটা একশো আশি টাকা বিক্রি হচ্ছে।
এইটা একশো আশি টাকা বিক্রি করছেন, সবই নাটোরের। আর আলুর বাজার কেমন কাকু?
আলু আজকে পঁচিশ টাকা বিক্রি করতেছে, দুটাই পঁচিশ।
এই দুইটাই পঁচিশ, বিশ বাইশ টাকা তেইশ টাকা বলে বিক্রি করছে অনেকে,
হ্যাঁ, এটা মালের কোয়ালিটির উপর ভিত্তি করে, কারো বাসি মাল আছে, কারো ছোট মাল আছে, দামের উপর ভিত্তি করে।
মালের কোয়ালিটির উপর ভিত্তি করে। আচ্ছা, এই জন্য কোয়ালিটির উপর আপনি দাম রাখছেন। আজকের হালি মাল বিক্রি করছেন, তার মানে পঁচিশ টাকা ফার্স্ট ক্লাস মাল।
পঁচিশ টাকা।
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো বানেশ্বর, সবচেয়ে সুন্দর মাল, একবারে মানে আলি পেঁয়াজের মতো, মানে দেখতে সুন্দর, পেঁয়াজও ভালো, কিন্তু দাম চাইছি তেতাল্লিশ টাকা, কিন্তু খাচ্ছে না।
বানেশ্বর। হ্যাঁ, কত বিক্রি করছেন? খাচ্ছেন না, কত হলে দিবেন?
যদি কেউ নেওয়ার হয় এখনই দিয়ে দেবো, চল্লিশ টাকা করে দিয়ে দেবো।
মাশাল্লাহ, জাজা খায়ের, মাশাল্লাহ। তার মানে
এত ব্যাপারে এত ব্যাপারে লস হয়ে যাবে আর কি, ব্যাপারে লস হবে।
ব্যাপারই লস হয়ে যাবে, বাজার কমেই যাচ্ছে,
বাজার কমে গেলে তো সমস্যা, খাইতে চায় না, মানে আরো কম কমের জন্য ইয়ে করে
মানুষ কিনে কিনে কম আর কি, যা লাগে সেটা কিনে।
কিনে কিনে কম।
আর যখন দাম বেশির কথা শুনে তখন বেশি করে কিনে, এটা সত্য কথা।
বাজারটা কেমন যেন ঢিলা ঢিলা ঢালা মনে হচ্ছে আর কি।
যেমন চাউলের বাজার আগুন ধরছে, এখন কিন্তু চাউল আবার স্থিতিশীল, মানে কিছুদিন আগে দাম বাড়ছে এই কথা শুনে আর কি। তার মানে আলু কত বস্তা আছে আপনার কাছে?
আলু আছে, মানে হ্যাঁ দুশো বস্তা দেওয়া যাবে, সমস্যা নেই।
দুইশো বস্তা আলু দেওয়া যাবে পঁচিশ টাকা রেটে।
পঁচিশ টাকা রেট।
আজকে রেট বাটা রেট পঁচিশ টাকা রেট। একটু ঠিকানা দেন,
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
কৃষক ব্যাপারী দিতে পারবে।
হ্যাঁ, কৃষক ব্যাপারী দিতে পারবে।
আর এই যে খুচরা বিক্রেতা চায় আছে, এরা এনারাও কিনতে পারবে।
এরা শুধু চায়া আছে এই কারণে, খালি কখন নাকি একটু কম দামে ডাক দেয় এই জন্য।
তাই কখন বাইশ টাকা করে দিবেন আলু,
হ্যাঁ, মানে শুধু এই অপেক্ষা করতেছে,
অপেক্ষা করতেছে, অপেক্ষার পালা শেষ হওয়ার পরে একবার হুমড়ি খেয়ে নিয়ে যাবে।
যেখানে দুই টাকা কম দিবে সেখানে সব হুমড়ি খেয়ে পড়বে, এই হলো তাদের অবস্থা।
মাশাআল্লাহ, জাযা খায়ের। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাশাআল্লাহ, আপনাকে অনেক সুন্দর লাগছে, নুরানি চেহারা, জাযাকাল্লাহ খায়ের।
জাজাকাল্লাহ জাজাকাল্লাহ মিন খায়ের।
ভাইজান, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কমই মনে হচ্ছে আজকে বাজার।
কমই মনে হচ্ছে। বাজার কমেই যাচ্ছে নাকি?
বাজার কম, হ্যাঁ, আমদানি আমদানি বেশি।
বাজার কম, আমদানি বেশি হতে দাম কমে যাচ্ছে।
জি, কৃষকের তো মাথায় হাত এবার, কৃষকের অবস্থা খুব খারাপ, যে খরচ তার অর্ধেক দামও পাচ্ছে না তো কৃষক।
কৃষকের কি পোষাচ্ছে এখন? তাই কৃষক এবার শেষ বলা যায়, মানে বাজার যথেষ্ট আমদানি আছে, ওই অনুপাতে খাচ্ছে না, খুচরা বিক্রেতা খালি ঘুরছে, আরো কম কিভাবে নেওয়া যায়, মানে আপনারা বসে আছেন বাটি বিছায়, এইরকমই বলা চলে।
কৃষক তো শেষ এবার বলা যায়। হ্যাঁ হ্যাঁ, আরো কমা খুঁজতেছে, হ্যাঁ এরকমই বলা যায় আর কি। বসে আছে আমরা আরো।
আসেন আপনাদের দেব, আপনারা নেন, তাও নিচ্ছে না। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা ভাই চল্লিশ টাকা বেচলাম।
অনলি চল্লিশ টাকা। কোথাকার মাল এটা?
এটা পাবনার,
পাবনা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হচ্ছে মানিকগঞ্জ বড় অ্যাঙ্গেলের মাল, এটা বিয়াল্লিশ টাকা বেচলাম।
বিয়াল্লিশ টাকা বিক্রি করলেন। আর এই যে ইয়াটা মেহেরপুরের নাকি,
মেহেরপুরটা চল্লিশ টাকা, চল্লিশের মতো বিক্রি হচ্ছে।
এইটা চল্লিশ টাকা বিক্রি করছেন, মেহেরপুর মোটা মাল।
হ্যাঁ,
আর এই এই সাইডের মালগুলো কত টাকার?
ওগুলো পাবনার মাল, তেতাল্লিশ টাকা বেচলাম ওটা, তেতাল্লিশ।
হ্যাঁ, তেতাল্লিশ টাকা। ভাইজান এই দামে কিন্তু তারা উনি দেবে, উনি কম বলছে নাকি?
জি,
ঠিক আছে,
বিশাল বড় আড়তদার, এগারো নম্বরের বিশিষ্ট ব্যবসায়ী আমার বড় ভাই সুমন ভাই, অনেক মাল আসে আড়তে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি উনি
এটা ওটা,
ব্যাপারী
অনেক
এটা নিচে না,
পত্র মাল দিতে চাইলে দিতে পারে,
বিজনেস ম্যাগনেট, মিরপুর এগারোর বিজনেস ম্যাগনেট।
এটা ওটা, এটা ওটা,
ব্যাপারী পত্র মাল টাল চাইলে দিতে পারে।
এটা ওটা।
মাল নিয়ে আসবে গৃহস্থ, নগদ চালান নিয়ে যাবে, মাল বেচার পরে সাথে সাথে চালান নিয়ে যাবে, সাথে সাথে বিক্রি করে টাকা দিয়ে দেওয়া হবে।
সাথে সাথে মাশাআল্লাহ, জাযাক মাশাআল্লাহ। ভাইয়া, আর এই দিয়ে মালটা কত বিক্রি করছেন?
এগুলো তেতাল্লিশ টাকা ছিল।
এইটা কি মাল? এটা
দেশি পেঁয়াজ, পাবনার পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, পাবনার পেঁয়াজ। আর রসুনের বাজার যাচ্ছে কেমন?
রসুন বাজার আজকে একটু বেশি, দেশি পেঁয়াজ রসুন একশো একশো পনেরো টাকা বিক্রি হচ্ছে নাটোর, একশো দুশো পনেরো।
আ এক দুইশো পনেরো টাকা, যে কেউ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর এগারো মেথা সোহাগ বাণিজ্যালয়।
একটু ঠিকানা বলে দেন। আর আলুর বাজার যাচ্ছে কেমন?
আলু বাজার আজকে একটু আছে মোটামুটি হলো বাইশ তেইশ বিক্রি হচ্ছে আর কি।
বাইশ তেইশ বিক্রি হচ্ছে। মালটা কত যাচ্ছে তাহলে? এই মালটা বাইশ টাকা দিবেন?
ওটা বাইশ টাকা বিক্রি করলাম। হ্যাঁ হ্যাঁ, বাইশ টাকা জয়পুরহাটে,
জয়পুরহাটের মাল বাইশ টাকা। ভাই বাইশ টাকা দেবে কিন্তু। আছেন আপনারা?
বাইশ টাকা। কাস্টমার আছে, কাস্টমার আছে, সমস্যা নেই, প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার আজকে।
বাইশ টাকা কাস্টমার আছে। কারো কম চাচ্ছেন? আঠারো টাকা।
বিশ টাকা পুরো খামাল যা আছে, বিশ টাকা পুরো, বিশ টাকা পুরো খামাল
বাইশ,
সস্তার কিন্তু বারো অবস্থা হয়, সেটা কিন্তু চাক্ষুষ দেখতে পাচ্ছেন। যারা খুচরা বিক্রেতা আছে কিনে নিয়ে বিক্রি করার করবে, কিন্তু দাম আরো কম চায়, এটাই স্বাভাবিক। সবাই দুই পয়সা লাভ, সবাই দুই পয়সা লাভ করতে চায়, সেটাই।
তারা আমার থেকে আরো কম চায়।
ভাইজান তার মানে যে কেউ নিতে পারবে।
নয় হাজার একশো পঞ্চাশ। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মিরপুর এগারো সোহাগ বাণিজ্যালয়।
মোবাইল
হ্যাঁ, zero nine two double seven four three two three nine.
কি খুলে নিয়ে বসে আসছেন সকালে শীতের মধ্যে? বাজার কি কেমন মনে হচ্ছে? আর কি বাড়বে?
বাজার কাঁচামালের পাশা নাই
হুম, কাঁচা মালের পাশা নাই, পাশা খাড়াই থাকে, খাড়াই চলে যায়। আচ্ছা, আজকে আলু কেমন মনে হচ্ছে? যে আলু অনেক সুন্দর আলু রাখছেন আজকে।
ভাই, মোকামের বাজার লগে এই জায়গায় বাজারে বাজারে কোনো মিল নাই, ঢাকার বাজারে মিল নাই।
হ্যাঁ, কোনো মিল নাই এই মালটা।
আপনার আলু উত্তর অঞ্চলে চলতেছে পাইকারি, ওই জায়গায় চলতেছে চব্বিশ টাকা আজকে গাড়ি লোড, তিন টাকা খরচ, এই জায়গায় সাতাশ টাকা বিক্রি করা লাগে।
হ্যাঁ, আজকে তাই এটা সাতাশ টাকা বিক্রি করা লাগে।
কিন্তু এই জায়গায় এই জায়গায় মাল চলতেছে তেইশ টাকা,
এইখানে মাল, এই মাল বিক্রি করছেন কত তাহলে?
তেইশ টাকা।
তেইশ টাকা বিক্রি করছেন, যে কেউ নিতে পারবে।
হ্যাঁ, যে কেউ নিতে পারবো, আপনি নিবেন, আপনি নিতে পারবেন।
এই এই টাকা বাইশ টাকা দেওয়া যায় না?
হ্যাঁ, তেইশ টাকা ভাই, তেইশ,
এই বাইশ টাকা দিলে না নিবে? বাইশ টাকা দিবেন নাকি?
তেইশ টাকা
এ ওরা নিচ্ছে না তাহলে। আর এই মালটা কত বিক্রি করছেন?
একদম চব্বিশ,
এটা কিন্তু আরো ভালো একটু মনে হচ্ছে, ফার্স্ট ক্লাস চব্বিশ টাকা। আর লাল আলুটা কত যাচ্ছে?
চব্বিশ।
এটাও চব্বিশ টাকা যাচ্ছে প্রিয় দর্শক। আর পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে ভাই?
পেঁয়াজের বাজার চল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ চল্লিশ টাকা। পাবনা না কোথাকার?
এটা হলো রাজশাহী।
রাজশাহীর মাল। আর অন্যান্য মাল কেমন যাচ্ছে?
ভাই মালই তো পাইতেছে না এবার, দেশে দেশের বাজার বেশি, ঢাকার বাজার কম।
মালই পাচ্ছে না। এই বাজারে কি কৃষকের পোষাচ্ছে?
কৃষকের পোষায় পোষায় ঘুরতে এত কোন বাজারে পোষায় না।
এত কম বাজারে পোষায় না। এখন সব এখন সব জিনিসের যে দাম, সেই দাম অনুসারে কিছুই পোষায় না, কিচ্ছু পাচ্ছে না।
আপনার পেঁয়াজে অনেক মার খাইতেছে কৃষকের, না কৃষকের তো পাইতেছে না, কৃষকের পোষাইতেছে না।
একটু ঠিকানা বলে নেন।
শরীয়তপুর বাণিজ্যালয়, মিরপুর এগারো নম্বর, zero one double nine double zero double three two six three.
mobile কৃষক ব্যাপারী দিতে পারবে।
হ্যাঁ, যে কেউ দিতে পারবে।
এবারে দেখতে পাচ্ছে না কৃষককে আপনার ঘরে। আগে কিন্তু প্রচুর মাল রাখতেন আপনি,
না ভাই, গ্রামে ওই জায়গা ওই জায়গার দাম বেশি, ঢাকায় দাম কম।
এই জন্য কৃষক আর আসতেছে না।
না,
আগে ঠিকই নিত এখানে এসে।
হ্যাঁ আগে এরা তো কৃষকের পোষায় না, কি করবো? ঢাকার মোকামের লগে গ্রামের লগে কোনো মিল নেই।
হ্যাঁ, এখন কৃষক অনেক সচেতন।
ঝোপ বুঝে কোপ মারছে। ধন্যবাদ। মিরপুর এগারোর বাজার কিন্তু অনেকটাই জমে ওঠে সকালে, যেটা শ্যামবাজারে এমনটি ঘটে। আজকে খুচরা বিক্রেতা যারা কিনে বিক্রি করবে জানবো কেমন বাজার যাচ্ছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনারা তো মাল কিনতে আসছেন, আপনারা খুব অল্প বয়স বয়স্ক, মানে আপনারা আর কিছু করেন, শুধু কি এইগুলো বিক্রি করেন?
জি জি। জি। পড়াশোনার পাশাপাশি ব্যবসা করি, বা অনেকে।
পড়াশোনার পাশাপাশি এগুলো করেন।
জি জি।
সুন্দর প্রস্তাবনা। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার মোটামুটি, যেমন কালকে দু একদিন থেকে একটু বাড়তি, দু একদিন আগে ছিল উনিশ টাকা বিশ টাকা, আজকে চব্বিশ টাকা তেইশ টাকা পঁচিশ টাকা এরকম আলু যাচ্ছে দাম, একটু বেড়ে গেছে।
বেড়ে গেছে।
তার সাথে সাথে দোকানদাররাও সিন্ডিকেট করতে শুরু করছে।
সিন্ডিকেট মানে আমদানি কম থাকলে দাম বাড়ায় দেয়।
জি, দাম বাড়ায় দেয়। যেমন এই আলুটা বিক্রি হয়েছে বিশ টাকায়, তাই সে এই পাশে একটা আলু আছে, আলুটা বিক্রি হয়েছে বিশ টাকায়, ক্রেতা বেশি দেখে উনি দাম বাড়িয়ে দিয়েছে, একুশ টাকার নিচে দিবে না।
কোন আলু? বিশ টাকা।
উনি আলু বিক্রি করছে বিশ টাকা বিক্রি করে যেই দেখছে যে আপনার কাস্টমার বেশি, এখন একুশ টাকার নিচে দিবে না।
তাই এই মিসাস এস বি ট্রেডার্স ইনি কাকু, তার মানে বাজার যেটা আছে মানে বাজারের গতিতে দেয় না,
জি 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 কাকু। বাজার গতি মতো উনি বিক্রি করছে বিশ টাকায়, তারপরে যে পাইকার দেখছে বেশি উনি এক টাকা বাড়াই দিয়েছে। ওনার স্বভাব খারাপ।
আপনাদের দেখাই দাম বাড়ায় দিছে, সিন্ডিকেট করে।
বাজারের ভিতরে সিন্ডিকেট থাকলে উনি আছে, আর কেউ নেই।
আচ্ছা, বাজার যেটা আছে সেটা।
সেটার থেকে উনি সিন্ডিকেট করে।
আর আলু পেঁয়াজের বাজার কি?
পেঁয়াজের বাজার চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।
মিরপুর এগারোর বাজার কিন্তু অনেকটাই জমে ওঠে সকালে, যেটা শ্যামবাজারে এমনটি ঘটে। আজকে খুচরা বিক্রেতা যারা কিনে বিক্রি করবে জানবো কেমন বাজার যাচ্ছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনারা তো মাল কিনতে আসছেন, আপনারা খুব অল্প বয়স বয়স্ক, মানে আপনারা আর কিছু করেন, শুধু কি এইগুলো বিক্রি করেন?
জি জি। জি। পড়াশোনার পাশাপাশি ব্যবসা করি, বা অনেকে।
পড়াশোনার পাশাপাশি এগুলো করেন।
জি জি।
সুন্দর প্রস্তাবনা। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার মোটামুটি, যেমন কালকে দু একদিন থেকে একটু বাড়তি, দু একদিন আগে ছিল উনিশ টাকা বিশ টাকা, আজকে চব্বিশ টাকা তেইশ টাকা পঁচিশ টাকা এরকম আলু যাচ্ছে দাম, একটু বেড়ে গেছে।
বেড়ে গেছে।
তার সাথে সাথে দোকানদাররাও সিন্ডিকেট করতে শুরু করছে।
সিন্ডিকেট মানে আমদানি কম থাকলে দাম বাড়ায় দেয়।
জি, দাম বাড়ায় দেয়। যেমন এই আলুটা বিক্রি হয়েছে বিশ টাকায়, তাই সে এই পাশে একটা আলু আছে, আলুটা বিক্রি হয়েছে বিশ টাকায়, ক্রেতা বেশি দেখে উনি দাম বাড়িয়ে দিয়েছে, একুশ টাকার নিচে দিবে না।
কোন আলু? বিশ টাকা।
উনি আলু বিক্রি করছে বিশ টাকা বিক্রি করে যেই দেখছে যে আপনার কাস্টমার বেশি, এখন একুশ টাকার নিচে দিবে না।
তাই এই মিসাস এস বি ট্রেডার্স ইনি কাকু, তার মানে বাজার যেটা আছে মানে বাজারের গতিতে দেয় না,
জি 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 কাকু। বাজার গতি মতো উনি বিক্রি করছে বিশ টাকায়, তারপরে যে পাইকার দেখছে বেশি উনি এক টাকা বাড়াই দিয়েছে। ওনার স্বভাব খারাপ।
আপনাদের দেখাই দাম বাড়ায় দিছে, সিন্ডিকেট করে।
বাজারের ভিতরে সিন্ডিকেট থাকলে উনি আছে, আর কেউ নেই।
আচ্ছা, বাজার যেটা আছে সেটা।
সেটার থেকে উনি সিন্ডিকেট করে।
আর আলু পেঁয়াজের বাজার কি?
পেঁয়াজের বাজার চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।
একদম বেশ
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মিরপুর এগারোতে কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু যথেষ্ট পরিমাণ রস, আলু পেঁয়াজের আমদানি আছে, সাথে রসুন আছে।
পেঁয়াজ দেখার মতো না।
জানবো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো।
বেচা বিক্রি তো হচ্ছে নাকি টুকটাক?
হ্যাঁ,
আমদানি অনুযায়ী এবার বেচা বিক্রি হচ্ছে না নাকি?
না আমদানি আছে,
আমদানি আছে, দাম কমে গেছে, দাম কমছে।
দাম কমছে।
এই যে কমলো, এই কমার প্রেক্ষিতে কৃষক কি তার ফল পাবে?
কৃষক তো কষ্টের ফল, এইবার একটু লোকসান হইব।
কষ্টের ফল, কষ্টের ফল
প্রতি বছরই তো একেবারে পাঙ্গাস মাছ খায়, এইবার না একটু পুঁটি মাছ খায়।
ভাই, ওটা তো খায় ফেলেছে না। পাঙ্গাস মাছের দাম কম, প্রতি বছর রুই কাতল মাছ খাইতো, এবার পাঙ্গাস মাছ খাইবো।
আরে বড় মাছ না, কে কয় পাঙ্গাস মাছের দাম কম? নদীর পাঙ্গাস কত জানেন আপনি? বারোশো টাকা কেজি।
এখন দুইশো টাকা, দুইশো বিশ টাকা পাঙ্গাস মাছ ভাই, মানুষ খাইবো কি?
হ্যাঁ
সব জিনিসের দাম ওই অনুপাতে এটা তো চায় তারা দুই পাশে এখান থেকে ইনকাম করে ওখানে খরচ করতে, এটাই বাস্তবতা, এটা মেনে নিতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই।
এই মাল আজকে কত বিক্রি করছেন?
আলু এটা তেইশ টাকা,
ওয়ানলি তেইশ টাকা বিক্রি করছেন, বাইশ টাকা না, তেইশ টাকা। আর এই পুরান মালও দেখতে পাচ্ছি, এই ইয়ার মাল, বিক্রমপুরের মাল কত বিক্রি করছেন?
পুরান আলু বিক্রমপুর তেত্রিশ টাকা,
ওয়ানলি তেত্রিশ টাকা বিক্রি করছেন। আর লাল আলুটা কত বিক্রি করছেন?
লাল আলু চব্বিশ,
লাল আলুটা চব্বিশ টাকা বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমদানি কিন্তু আলু আছে, দুই সাইডে আলু আমদানি আছে, দামও কম। আর এই যে মেহেরপুরের পেঁয়াজ নাকি এটা নাসিক,
এটা মেহেরপুরের এটা আটত্রিশ টাকা, চল্লিশ টাকা,
আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই দিকের পেঁয়াজটা কত বিক্রি করছেন?
দেশিটা তেতাল্লিশ টাকা,
এটা তেতাল্লিশ। কোথাকার মাল এটা?
এটা হলো পাবনা
পাবনার মাল, তেতাল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক।
তেতাল্লিশ টাকা,
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা একশো আশি,
একশো আশি কোয়া রসুন। আর মোটা রসুন কত বিক্রি করছেন?
মোটা রসুন দুশো বিশ,
দুশো বিশ। আর এই সাইডের পেঁয়াজগুলো
ওই একই দাম, একই বিয়াল্লিশ না বিয়াল্লিশ না তেতাল্লিশ বলছি।
একই, বিয়াল্লিশ, এই তো তেতাল্লিশ বলছেন। বাজার কি আরো কমবে নাকি এরকমই থাকবে?
শুনতেছে আবার যদি এলসি পেঁয়াজ আসে তাহলে তিরিশ পঁয়ত্রিশ টাকার ভিতরে এসে পড়বো, যদি এলসি ঢুকে।
তাই
আর এলসি না ঢুকলে যেমনি চলতেছে এমনি চলতে থাকবো
বলছি ঢুকছে, অল্প বিস্তার ঢুকছে বাজার, এটা সহনীয়, কিন্তু কৃষকের ক্ষতি হয়ে যাচ্ছে।
অল্প। হুম,
ইন্ডিয়াতে নাকি দাম বেশি পেঁয়াজের?
ইন্ডিয়া ইন্ডিয়াতে বেচতে পারে না শুনি, দাম বেশি হইব কই থেকে।
আচ্ছা, যাই হোক, বাজার সহনীয় থাক প্রত্যাশা করছি। একটু ঠিকানা দেন,
মিরপুর এগারো কাঁচা বাজার, Alupatti, Mohammad Mainuddin, mobile number zero one seven two six zero five nine eight zero three.
কৃষক ব্যাপারী দিতে পারবে, খুচরা বিক্রেতা কিনতেও পারবে।
হ্যাঁ, দিতে পারবে, নিতেও পারবো সবাই ইনশাআল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে কাকু?
আলহামদুলিল্লাহ
খুব ভালো হচ্ছে। আজকে বাজার কেমন, বাড়ছে না কমছে?
মোটামুটি ভালো। বাড়ছে, চায়না রসুনের দাম বাড়ছে, কেজিতে পনেরো টাকা,
কেমন বাড়ছে? কেজিতে পনেরো টাকা। এই মাল বিক্রি করছেন কত আজকে?
দশ টাকা,
দুইশো দশ টাকা।
দুইশো দশ।
আর এই কেরালাতে কত দিচ্ছেন?
কেরালাতে বেচছি একশো নব্বই টাকা খুচরা, পাইকারি একশো আশি।
বস্তা পাইকারি একশো আশি টাকা। আর দেশি রসুনের খবর কি?
আরে শুধু আশি, সরি, শুধু আশি আর নব্বই,
শুধু আশি, নব্বই। বস্তা কাটা আশি, আর পাল্লা নিলে নব্বই।
নব্বই।
আর এই মালটা কত বিক্রি করছেন?
এ মালটা বিক্রি করছি পাল্লা দুশো তিরিশ টাকা,
পাল্লা দুইশো তিরিশ টাকা। রসুনের দাম?
আর বস্তা বেচছি বিশ টাকা।
হ্যাঁ, বস্তা বিশ টাকা। একটু রসুনের দাম মনে বাড়ছে?
হ্যাঁ, রসুন দাম বাড়ছে বাড়ছে।
হ্যাঁ বাড়ছে। আচ্ছা, একটু ঠিকানা বলেন।
Zero one nine two zero two one seven nine three seven.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।